বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো বসন্তকাল আর বাজারে প্রচুর সজনে ফুল পাওয়া যায়। এই সময় সজনে ফুল খাওয়া কিন্তু ভীষণ উপকারী, কারণ আমরা সবাই জানি সজনে ফুল অ্যান্টিপক্সের কাজ করে। তো সেই জন্যে সবার বাড়িতেই নিশ্চয়ই কিছু না কিছুভাবে সজনে ফুল রান্না হয়। চলুন আজ আমি আপনাদের সজনে ফুলের একটা রেসিপি দেখাবো। আজ আমি সজনে ফুলের যে রেসিপিটা দেখাবো, আমি আপনাদের অনুরোধ করছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি জানি না এর আগে আপনারা বাড়িতে বানিয়েছেন কি না, তো যদি বানিয়ে না থাকেন আমার রেসিপিটা ফলো করে কিন্তু বানাবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি তো প্রত্যেক সিজনে অন্তত দুবার হলেও বাড়িতে এটা বানাই, খুব বেশি না বানালেও দুবার তো বানাই, কারণ খেতে আমার এতটাই ভালো লাগে। গরম ভাতের সাথে একবার যদি খান দুর্দান্ত খেতে লাগবে, স্বাদ ভুলতে পারবেন না। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, মূল রেসিপিতে চলে যাই। সজনে ফুলের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সজনে ফুল নিয়েছি। এবার সজনে ফুলগুলো একটু ভালো করে বেছে নিতে হবে, কারণ এই যে কেনার সময় ডাঁটা ফাটা এগুলোও তো সব থাকে, তাই এইগুলো একটু বেছে বেছে ফেলে দিতে হবে। তারপরে অনেক সময় এই যে একটা দুটো কালো রয়েছে এগুলোও ফেলে দিতে হবে, দিয়ে ভালো করে একটু বেছে নেব। সজনে ফুলগুলো আমি ভালো করে বেছেও নিয়েছি আর ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার জল থেকে তুলে ভালো করে জলটাও ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা শিল নিয়েছি আর শিলের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বড় চামচের তিন চামচ পোস্ত, দু চামচ দিয়ে দিলাম তিন চামচ পোস্ত, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা একটু মাঝে কেটে দিয়ে দিলাম। এবার আমি পোস্তটা বেটে নেব। আমার কেন জানি না পোস্তটা মিক্সিতে বাটার চাইতে শিলে বেটে রান্না করতেই বেশি ভালো লাগে, তাই পোস্ত কিন্তু আমি সবসময় শিলেই বাটি, মিক্সিতে আমি পোস্তটা তেমন বাটি না। হ্যাঁ, হয়তো খুব তাড়াহুড়ো আছে সেই সময় আর কি করবো, তখন মিক্সিতে বাটি, নাহলে চেষ্টা করি শিলেই বাটার। এবারে পোস্তটা আমি বেটে নেব। পোস্তটা এবার ভালো করে বেটে নেব, খুব মিহি করেই বাটবো। পোস্তটা তো বাটা হয়ে গেল, এবার আমি পোস্তটা শিল থেকে তুলে নেব। শুকনো লঙ্কাটা বেটেছি বলে পোস্ত বাটার রঙটা কেমন লাল হয়েছে, এবার এটা তুলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার আমি যে সজনে ফুলগুলো বেছে ধুয়ে রেখেছিলাম সেই সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুলগুলো আমি ভালো করে ভেজে নেব। সজনে ফুল খুব তাড়াতাড়ি নরমই হয়ে যায়, ফুল তো নরমই আর কমেও যায় খুব, যতটা দিয়েছি থাকবে না, অনেকটাই কমে যাবে। দুশো ফুল কিনেছিলাম, তার মধ্যে অবশ্য একটু নিয়ে আমি দেন বড়া করেছি, আর এই যেগুলো ছিল দিয়ে করছি, তো কমে যাবে, এতটা থাকবে না।
দেখুন ফুলগুলো ভাজতে ভাজতে কতটা কমে গেল, যা দিয়েছিলাম তার হাফ হয়ে গেছে। আমি বললাম তো যে সজনে ফুল তো কমেই যায়, আর আপনারা তো রান্না করার সময় দেখেইছেন যে সজনে ফুল কীরকম কতটা দেওয়া হয় আর কতটুকুনি হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ নুন। এতক্ষণ জল কেটে যাবে বলে নুনটা দিইনি, একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে নুনটা দিলাম। এবার যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা আবারও করব। পোস্তর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, বেশি জলের দরকার নেই, এটা শুকনো শুকনো হবে, সামান্য একটু দিলাম। এবার সামান্য একটু ফুটবে। এটা বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ পোস্ত দিয়ে বেশি ফোটালে পোস্তর টেস্টটা কিন্তু থাকে না, তাই খুব বেশি কিন্তু এটা ফোটালে চলবে না। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এই যে শুকনো শুকনো হয়েছে রান্নাটা কিন্তু এরকম শুকনো শুকনোই হবে। এবার আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর একদম রেডি হয়ে গেল সজনে ফুলের পোস্ত। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি আজকে যে সজনে ফুলের রান্নাটা আপনাদের দেখালাম, এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগবে। আপনারা কেউ আগে এই রান্নাটা করেছেন কি জানি না, যদি না করে থাকেন তাহলে আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও বাড়িতে বানান আর গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। দেখলেন কত অল্প সময়ে রান্নাটা হয়ে গেল, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। উপকরণ তো বিশেষ একটা নেই, এই দুটো উপকরণ দিয়ে রান্নাটা করলাম, আর এত সুন্দর খেতে হয়। গরম ভাতের সাথে একবার যদি খান বারবার খেতে ইচ্ছা হবে। বাজারে গেলেই তখন মনে হবে সজনে ফুল কিনে নিয়ে এসে এই রান্নাটা করি। এত বড় কথাটা বললাম, তাই আপনাদের অনুরোধ আপনারাও কিন্তু বাড়িতে একদিন আমার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেবার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।